আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ রাসেল পার্ক থেকে সরাসরি। খুবই চমৎকার পার্কটা, খুবই অসাধারণ। আপনারা এখানে না আসলে খুবই মিস করবেন। খুবই সুন্দর একটা পার্ক। নারায়ণগঞ্জে এত সুন্দর যে পার্ক ছিল জানা ছিল না। খুবই চমৎকার, চারদিকে খুবই সুন্দর। দেখেন, রাসেল পার্কে আসলে এখানে আপনারা গোসলও করতে পারবেন। এই দেখেন কত মানুষ গোসল করতেছে, খুবই সুন্দর, চমৎকার। রাসেল পার্কটা অবশ্য আগের থেকে সুন্দর করছে, চারিদিকে খুব সবুজ শ্যামল। বিকালে এটা আরো জমে, খুবই সুন্দর। বাসায় বসে না থেকে একটু ঘোরাঘুরি করলে ভালো হয়। এই যে এখানে চরকির ব্যবস্থা আছে। পার্কে আপনারা আসবেন, খুবই চমৎকার এবং খুবই সুন্দর রাসেল পার্কটা, খুব সবুজ শ্যামল। বিশেষ করে এখানে যে লেক পার্কটা গোসল করা যায়, এটা খুবই চমৎকার লাগে আমার কাছে, খুবই সুন্দর। আর চারিদিকে শুধু ফুলের গাছ, খুবই অসাধারণ। আবার অনেকে বড়শি দিয়ে এখানে মাছ ধরে, দেখেন। এই যে এখানে বড়শি দিয়ে অনেকে মাছ ধরতেছে, দেখেন। আপনারাও এখানে লেক পার আসলে ফ্রিতে মাছ ধরতে পারবেন। আর এখানে মাছ ধরলে কোনো টাকা পয়সা কিছু দেওয়ার লাগে না। খুবই সুন্দর এবং খুবই চমৎকার। বিশেষ করে এখানে সাঁতার কেটে গোসল করা যায়, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমরা কিন্তু দেখছেন সুন্দর এই যে গাছ গাছালি, খুবই চমৎকার। বাসায় বসে না থেকে আপনারা ঘুরতে আসবেন নারায়ণগঞ্জ রাসেল পার্কে, খুবই চমৎকার। আমরা বন্ধুরা এসেছি, এই দেখেন খুবই ভালো লাগতেছে। খুবই চমৎকার দৃশ্যটা দেখেন, সবাই মিলে গোসল করতেছে। বন্ধের দিন তো, শুক্রবারে বন্ধের দিনে এরকম সবাই এখানে গোসল করতে আসে। আমার কাছেও এরকম গোসল করতে খুব ভালো লাগে, বিশেষ করে পুকুরে বা কোনো লেক হইলে। দেখেন লেক পারে কত মানুষ গোসল করতেছে, খুবই সুন্দর। বিকালে এটা বেশি সৌন্দর্যটা ফুটে। দেখেন এটা মেহেন্দি গাছ, খুবই সুন্দর।
আসলে লেক পার্ক আপনারা না আসলে এটা উপভোগ করতে পারবেন না। খুবই সুন্দর এই লেক পার্কটা, অসাধারণ। নারায়ণগঞ্জে এটা অবস্থিত। আর এই যে ফুলের গাছ অভাব নাই, সবাই গোসল করতেছে। দৃশ্যটা দেখেন কি অপরূপ। এবং এই যে বড়শি দিয়ে একজন বৃদ্ধ লোক মাছ ধরতেছে। এখানে আসলে আপনারা মাছও ধরতে পারবেন। এই মাছ ধরতে কোনো টাকা লাগে না। এখানে অনেক মাছ পাওয়া যায়, তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় এখানে। খুবই চমৎকার। নারায়ণগঞ্জে রাসেল পার্কে মাছ ধরতে কোনো টাকা লাগে না, আর এখানে আসতে বেশি খরচও লাগে না। কত মানুষ ঘুরতে যে আসে, বিকালে বেশি মানুষ হয় এখানে। তো আপনারা নারায়ণগঞ্জে আসবেন আর আপনাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দেবো কিভাবে নারায়ণগঞ্জের রাসেল পার্কে আসবেন। খুবই চমৎকার লাগতেছে দৃশ্যটা, অসাধারণ, সুবহানাল্লাহ। তো আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে আপনারা আসবেন ইনশাল্লাহ রাসেল পার্কে, দেখতে পারবেন এবং গোসল করতে পারবেন, খুবই ভালো লাগবে। উপভোগ করতে থাকেন আর দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো খুবই সুন্দর এবং চমৎকার। সকালবেলা পার্কটা অবশ্য মানুষ কম থাকে, তারপরেও ভালো লাগে ঘুরতে। অনেক মানুষই আসছে ঘুরতে, দেখেন। খুবই সুন্দর রাসেল পার্কে, চারদিকে খুবই সবুজ শ্যামল।